Shakib Khan শুধুমাত্র একজন নায়ক নয়, বাংলাদেশে কিন্তু তাকে সুপারস্টার, মেগাস্টার বলা হয়। তার তিনটি সিনেমা, অর্থাৎ শেষ তিনটি সিনেমা Priyotoma, রাজকুমার এবং Toofan, এই তিনটি সিনেমার গ্রস কালেকশন 100 কোটি টাকার ওপরে। এটা কিন্তু কোনো মজার ঘটনা নয়, এটা কিন্তু কোনো হাস্যকর বিষয় নয়, এটা একটা সিরিয়াস ঘটনা। এবং পশ্চিমবঙ্গের নায়কদের জন্য এটা একটা শিক্ষা, এটা একটা সচেতনতা বলা যেতে পারে যে বাংলাদেশের একজন নায়ক, যেখানে শুধুমাত্র বাংলাদেশ থেকে তিনি 100 কোটি টাকা আয় করেছেন তার তিনটে সিনেমার মাধ্যমে। তাহলে বাংলা একটা ইন্ডাস্ট্রি, গত বছর বাংলা ইন্ডাস্ট্রি সম্ভবত গত বছর টোটাল কালেকশন কিন্তু 100 কোটি ছিল না, আমার যতদূর মনে পড়ছে টোটাল সিনেমার কালেকশন কিন্তু 100 কোটি ছিল না। তো এটা কিন্তু একটা খুব বড় ভাবার বিষয় যে একজন সুপারস্টার বা একজন মেগাস্টার, তার মধ্যে কি রয়েছে। শুধুমাত্র কন্ট্রোভার্সি করে, শুধুমাত্র একটা নায়ক শুধুমাত্র এক ধরনের সিনেমা করে বা এক রকমভাবে কিন্তু দর্শকদের এন্টারটেন করে যেতে পারেন না। তার মধ্যে নিশ্চয়ই কোনো একটা এক্স ফ্যাক্টর, তার মধ্যে নিশ্চয়ই নতুন কিছু রয়েছে বা দর্শকরা এমনভাবে তার সাথে কানেক্ট করে যার জন্য কিন্তু তার সিনেমা 100 কোটি টাকা ইনকাম করেছে। এটা কোনো জায়গায় অস্বীকার কোনো জায়গা নেই। যদি কেউ তাকে নিয়ে ট্রোল করে, যদি তাকে নিয়ে বিভিন্ন রকম মন্তব্য করা হয়, সেটা তার পার্সোনাল বিষয়। কিন্তু এই পার্সোনাল বিষয়কে সরিয়ে রেখে আমাদের কিন্তু Shakib Khan এর থেকে কিছু জিনিস শেখা উচিত, আমাদের নায়কদের কিছু জিনিস শেখা উচিত। দেখুন, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে Shakib Khan এর শেষ সিনেমা অর্থাৎ Toofan ছবির box office collection, Paschimbangla box office collection আলোচনা করব। তার সাথে তার শেষ সিনেমা মানে তার এবছরে এর আগে তিনি রাজকুমার করেছেন, তার আগে Priyotoma করেছেন। Priyotoma র টোটাল বক্স অফিস কালেকশন বলবো এবং সেটাকে কি আমাদের যে Toofan সেটা ক্রস করতে পারবে সেই বিষয়ে কিন্তু একটা আলোচনা করব। দেখুন, প্রথমত Priyotoma সিনেমাটার টোটাল গ্রস কালেকশন এখনও অবধি যা রিপোর্ট এসেছে বিভিন্ন জায়গা থেকে ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন হয়েছে 42 কোটি টাকা। Priyotoma সিনেমার 42 কোটি টাকা ইনকাম হয়েছে। দেখুন, এখানে কতটা সত্য রয়েছে কতটা মিথ্যে রয়েছে আমার জানা নেই। আমি নিচে ডেসক্রিপশন বক্সে একটা বড় মিডিয়া হাউস তারা এই রিপোর্টটা করেছে, সেখানে লিঙ্ক দিচ্ছি, আপনারা সেখান থেকে চেক করতে পারেন। 42 কোটি টাকা ইনকাম করেছে টোটাল ওয়ার্ল্ড ওয়াইড, এটা বিশাল বড় সংখ্যা। তার রাজকুমার একটা ভালো বিজনেস করেছে এবং Toofan এখনও অবধি ওয়ার্ল্ড ওয়াইড 35 কোটি টাকার বিজনেস করেছে। Toofan 35 কোটি টাকার বিজনেস, এটা কিন্তু কোনো মজার ঘটনা নয়। 35 কোটি টাকা কিন্তু একটা হিউজ কালেকশন, হিউজ। এবং প্রথম তারা বলছে প্রথম 10 থেকে 12 দিনের মধ্যেই Toofan এর যে প্রডিউসাররা তারা বলেছেন যে সিনেমাটা যেরকম ধরনের বাজেটে তৈরি করা হয়েছিল সেই বাজেট কিন্তু তুলে আনা সম্ভব হয়েছে। এখন যেটা হচ্ছে তারা বিশাল একটা ইনকাম করছে এবং যত যত বেশি ইনকাম হবে তাদের বোনাস কিন্তু আসছে। এটা একটা ভাবার বিষয় যে আমাদের এখানে আমাদের টলিউড ইন্ডাস্ট্রির মধ্যে এই বিষয় আমি সবসময় বলি যে কোনো কিছু থেকে আমাদের শেখার কিন্তু কোনো শেষ নেই। আমরা যে কোনো ইন্ডাস্ট্রির থেকে যে কোনো মানুষের থেকে শিখতে পারি। আমরা ভালো কাজ খারাপ কাজ, কার কোনটা ভালো কোনটা খারাপ সেগুলো শেখার মধ্যে কিন্তু কোনো দোষ নেই, কখনো নেই। আমাদের ইন্ডাস্ট্রিতে যখন কোনো সিনেমা তৈরি করা হয় এই সময় দাঁড়িয়ে আমাদের ভাবতে হয় যে সেখান থেকে টাকাটা উঠে আসবে তো, অর্থাৎ ফান্ডটা উঠে আসবে তো। দেখুন, আপনি ভাবুন Toofan কিন্তু এখনও অবধি কোনো ওটিটি প্ল্যাটফর্মে রিলিজ করেনি। কোনো ওটিটি প্ল্যাটফর্মে রিলিজ না করেই বা মিউজিক রাইটসে বিশাল কিছু বিক্রি হয়েছে, মিউজিক তো অবভিয়াসলি SVF নিজে করেছে, সেখান থেকে একটা আলাদা টাকা উঠে এসেছে। কিন্তু আমাদের এখানে যখন সিনেমা তৈরি করা হয় তারা মিউজিক রাইটস আলাদা করে বিক্রি করে, তারা ওটিটি ভার্সন আলাদা করে বিক্রি করে, তারপর তারা চিন্তা করে যে বক্স অফিস থেকে কত টাকা উঠে আসবে, বক্স অফিস থেকে টাকা উঠবে তো, যদি না ওঠে তাহলে ওটিটি রাইটস বা মিউজিক রাইটস বিক্রি করে তারা টাকা তুলবে। এখন মিউজিক রাইটসও বিক্রি হচ্ছে না, আর অন্যদিকে টেলিভিশন যে স্যাটেলাইট ভার্সনগুলি সেটাও কিন্তু বিক্রি হচ্ছে না। কেন বিক্রি হচ্ছে না? এখানে দর্শকদের খামতি রয়েছে, দর্শকরা কিন্তু কানেক্ট করতে পারছে না। বাংলা দর্শকদের কিছু খামখেয়ালিপনা রয়েছে, সেটা আমি পরে আলোচনা করবো, সেগুলো আমি আগের ভিডিওতে আলোচনা করেছি। তবে এখানে মেইনলি আলোচনা করা যে একজন সুপারস্টারের যে এক্স ফ্যাক্টরটা রয়েছে সেটা আমাদের গ্রহণ করা প্রয়োজন। সেই চাহিদা, সেই যে একটা স্টারডাম, সেটা কিন্তু আমাদের নায়কদের মধ্যে কোথাও না কোথাও মিসিং মনে হচ্ছে, বা এই যে না হওয়ার পেছনে যে কারণগুলো রয়েছে এগুলো নিয়ে কিন্তু আলাদা করে একটা আলোচনা প্রয়োজন রয়েছে। এবারে আজকে Toofan এর বক্স অফিস কালেকশন বলবো। দেখুন, পশ্চিমবাংলা থেকে যে বক্স অফিস কালেকশন হয়েছে সেটা বিশাল কিছু নয়, আহামরি কিছু নয়। তবে আপনাদেরকে বুঝতে হবে এখানে কিন্তু কল্কি 2898 এডির মতো একটা ছবি চলছে, যেটা এখনও হাউসফুল যাচ্ছে, ঠিক আছে, অলমোস্ট ফুল হাউসফুল যাচ্ছে। অন্যদিকে কিলের মতো ছবি চলছে, আগামীকাল সারফিরা এবং হিন্দুস্তান 2 এর মতো ছবি চলে আসছে, ঠিক আছে। সেখানে দাঁড়িয়ে প্রথম 5 দিনে অর্থাৎ শুক্র, শনি, রবি, সোম এবং মঙ্গলবার কিন্তু Toofan টোটাল আমাদের পশ্চিমবাংলা থেকে 7 লক্ষ টাকার বিজনেস করেছে। 10 লক্ষ টাকার গন্ডি তারা পেরোতে পারেনি, 7 লক্ষ টাকার বিজনেস করেছে। তবে এটা আপনাদের ভাবার একটা বিষয় রয়েছে, কম শো নিয়ে 44টা এখন মানে আরও কমে গেছে, এরকম একটা কম শো নিয়ে প্লাস 6টা 7টা মানে যত রাতের দিকে শো, যেখানে কিন্তু কমার্শিয়াল দর্শক মাস অডিয়েন্স যেতে পারে না, সেরকম জায়গায় দাঁড়িয়ে পিভিআর আইনক্স 200 টাকা, 250 টাকা, 300 টাকার টিকিটে দাঁড়িয়ে 7 লক্ষ টাকা বিজনেস একটা বাংলাদেশি সিনেমার ক্ষেত্রে বেশ ভালো। সুরঙ্গ হাওয়াও কিন্তু মারাত্মক বিজনেস করেনি, ওটাও নন্দন চত্বরে হাওয়া চলেছিল, সেখানে দাঁড়িয়ে কিন্তু একটা ডিসেন্ট বিজনেস করেছে 7 লক্ষ টাকা। আমি আবারও বলছি, আহামরি কোনো বিজনেস নয় অন্যান্য সিনেমার ক্ষেত্রে, কিন্তু সেখানে দাঁড়িয়ে যেরকমভাবে সিনেমার শো দেওয়া হচ্ছে, এখানে বড় বড় শো চলছে, সেখানে 7 লক্ষ টাকা কিন্তু একটা ভালো বিজনেস করেছে, বেশ ভালো বিজনেস করেছে। যদি অন্য সময় রিলিজ হতো এই বিজনেসটা কিন্তু বাড়তো আমার মনে হয়। তাছাড়া অন্যান্য যে ফ্যাক্টরগুলো কাজ করছে নিয়মিত, এই যে রেষারেষি, দ্বন্দ্ব, রাজনৈতিক পরিস্থিতি, সেগুলো কিন্তু সিনেমাটাকে নামিয়ে দিচ্ছে, সেটা আলাদা বিষয়। কিন্তু আমি আবারও বলছি, আমাদের কিন্তু তার স্টারডম, তার যে চাহিদা, তার দর্শকদের প্রতি যে লয়ালিটি, মানে Shakib Khan এর ফ্যানদের যে লয়ালিটি রয়েছে তার হিরোদের প্রতি, এগুলো কোথাও গিয়ে কিন্তু আমাদের এখানে মিসিং। যদি আমি ধরেও নিই যে Shakib Khan এর ছবির থেকে আমাদের ছবি ভালো তৈরি হচ্ছে, তাহলে আমাদের এখানে বুমেরাং কেন 5 কোটি, 6 কোটি বা 10 কোটি টাকা ইনকাম করতে পারলো না? এটা কিন্তু আমি দর্শকদের কাছে প্রশ্ন রেখে দিলাম। তাহলে কি আমাদের দর্শকরা এখনও সাউথ ইন্ডিয়ান সিনেমা বা বলিউড খাজা সিনেমার প্রতি তারা বেশি ঝুঁকছেন। সেখানে দাঁড়িয়ে তো বলতেই হয় যে জওয়ান, পাঠান, গাদার 2 বা এরকম বড় ধরনের ছবিগুলো কিন্তু বা ফাইটারের মতো ছবিগুলো কিন্তু বাংলা থেকে একটা বড় বিজনেস ইনকাম করে নিয়ে গেছে। অর্থাৎ আমাদের এখানে সিনেমার দর্শক রয়েছে, তারা কিন্তু বাংলা বিমুখী হয়ে পড়ছেন ক্রমাগত। এটা কিন্তু একটা সমস্যার বিষয়। যাই হোক, এটা বক্স অফিস কালেকশনে আলোচনা করলাম। আমার বিশ্বাস এই বক্স অফিস কালেকশনটা অবভিয়াসলি বাড়বে। আমার মনে হয় যে দ্বন্দ্ব, এই যে রেষারেষিগুলো বন্ধ করে আগামী দিনে যদি দুটো ইন্ডাস্ট্রি মিলেমিশে কাজ করে, যদি ভালো কমার্শিয়াল ছবি তৈরি হয়, তাহলে কিন্তু ইন্ডাস্ট্রি গ্রো করবে। কারণ আমি আবারও বলছি, কমার্শিয়াল সিনেমা না চললে এক্সপেরিমেন্টাল ছবি, অন্যরকম অন্য ধারার ছবি কিন্তু ইন্ডাস্ট্রি থেকে তৈরি হবে না। এক্সপেরিমেন্ট করার জন্য টাকার প্রয়োজন, আর টাকা নিয়ে আসে কিন্তু বড় বড় সুপারস্টার, তাদের স্টারডমই টাকা নিয়ে আসে। কমার্শিয়াল দর্শক কিন্তু টাকা দেয় আসলে। এই ছিল আজকের বক্স অফিস কালেকশন আলোচনা করলাম। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।